আসসালামু আলাইকুম। সাকিব আল হাসানকে দেখুন ভাই, 2025 সালে তাদের ভাই বিসিবি চুক্তিতে রাখছেন না। ফারুক আহমেদ ভাই নিজেই বলেছিলেন সাকিব আল হাসান ভাই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অ্যাভেলেবেল, কিন্তু দেখুন চুক্তিতে যদি না থাকে তাহলে ভাই সাকিব আল হাসান কেমনে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে? দেখুন ভাই সাকিব আল হাসান দেখুন ভাই বাংলাদেশের এক নাম্বার অলরাউন্ডার, টেস্ট এবং ওয়ানডে টি-20 মিলিয়ে সব দিকে তিনি ভাই 700 উইকেট পেয়েছেন। তারপর দেখুন 14,000 রান স্পর্শ করেছেন, যা আজ থেকে ক্রিকেটে কেউ করতে পারে না। সাকিব আল হাসান ভাই এমন কোনো ভাই লিগ নেই খেলে নাই, কিন্তু দেখুন বাংলাদেশের ভাই কয়টা প্লেয়ার এই লিগ খেলে এসেছে। সাকিব আল হাসান দেখুন ভাই ইদানিং সময়টা অনেক খারাপ যাচ্ছে ভাই, মানুষের সময় ভাই সবসময় খারাপ যায় না, সাকিব আল হাসানের ভাই ভালো সময় আসবে। সাকিব আল হাসান যদি ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি যদি খেলে ভাই, সাকিব আল হাসান দেখুন আমাদের বাংলাদেশ ক্রিকেটে ভাই অনেক ম্যাচে ভাই অনেক একটা ভাই ব্রেক থ্রু এনে দিয়েছে ভাই, কঠিন ম্যাচকে সাকিব আল হাসান সহজ করে দিচ্ছে। তা আছে আর বাংলাদেশের বিসিবিরা মনে রাখছে না। পাকিস্তানে ভাই হবে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আসুন, সেখানে দেখুন ভারতের ম্যাচ দিয়ে শুরু করবে 20 ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফি। সাকিব আল হাসানকে আমি মন থেকে ভালোবাসি, আপনারা সাকিব আল হাসানকে মন থেকে ভালোবাসেন তারা কমেন্ট করে যান সাকিব আল হাসান লিখে। ধন্যবাদ।